সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার এ ঘরে থেকো আলো করে। জয় মা লক্ষ্মী, জয় বাবা ভোলানাথ। নমস্কার বন্ধুগণ, আজ একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে তেরোই কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার শুক্রবার।
জেনে নেব আজকের বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে বৃষ রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং আজ কার্তিক মাসের শুক্রবারে শ্রবণ করবেন মা লক্ষ্মীর মন্ত্র কিংবা আপনারা জগদ্ধাত্রী মন্ত্র শ্রবণ করতে পারেন। এছাড়াও যে কোনো কাজকর্ম করার সময় নিজেদের মোবাইল ফোনে চালিয়ে রেখে দিন দেবাদিদেব মহাদেবের শক্তিশালী মন্ত্র। এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে এবং আগামী দিনে একটা আলাদা রকম অনুভূতি আপনারা লক্ষ্য করবেন, জীবনে এগিয়ে থাকতে পারবেন। আর যে কোনো কাজের ক্ষেত্রে একবার ভালোবেসে বলুন জয় বাবা ভোলানাথ। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে হর হর মহাদেব অথবা জয় বাবা ভোলানাথ লিখে যান। এবং আপনারা যারা মুসলিম দর্শক বন্ধুগণ রয়েছেন, আপনারা অবশ্যই ভালোবেসে আল্লাহর নামটি কমেন্টে লিখে যেতে পারেন। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের নবমী তিথি, আজকের নক্ষত্র ধনিষ্ঠা, আজকের করণ কৌলভ, আজকের যোগ হচ্ছে গণ্ড। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে একচল্লিশ মিনিট ও তেতাল্লিশ সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে তিন মিনিট ও কুড়ি সেকেন্ডে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে দুপুর একটা বেজে চব্বিশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময় রাত্রি একটা বেজে পাঁচ মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মকর, অর্থাৎ আজকে চন্দ্র মকর রাশিতে গোচর করছে সকাল ছটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। এরপরেই কিন্তু চন্দ্র কুম্ভ রাশিতে অবস্থান করবে। আজকের অশুভ সময় এবং শুভ সময়। শুভ সময় হচ্ছে সকাল দশটা বেজে উনষাট মিনিট এবং আটচল্লিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং চৌদ্দ সেকেন্ড পর্যন্ত। এই সময়ে আপনারা অবশ্যই যে কোনো রকমের শুভ কাজকর্ম শুরু করতে পারেন। এছাড়াও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, সেই সময়ের মধ্যেও আপনারা চাইলে যে কোনো শুভ কাজকর্ম কিংবা শুভ যাত্রা শুরু করতে পারেন। আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল সাতটা বেজে আটান্ন মিনিট থেকে সকাল আটটা বেজে তেতাল্লিশ মিনিট এবং আঠাশ সেকেন্ড পর্যন্ত। এর পরের অশুভ সময় সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট ও চৌদ্দ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট এবং একচল্লিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই যে অশুভ সময় রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় মহাদেবের জয়, জয় মা লক্ষ্মী।
প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, আজ আপনার স্ত্রীর কথায় বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। এছাড়াও প্রত্যেকটা পরামর্শদাতার কাছ থেকে কোনো না কোনো উপদেশ নিলে আপনারা লাভবান হতে পারবেন। তবে সমস্ত পরামর্শদাতা আজ আপনাদের খুব একটা ভালো নাও হতে পারে। তাই অন্যের পরামর্শ, অন্যের উপদেশ নেওয়ার পাশাপাশি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করার চেষ্টা করুন। খেলোয়াড়দের জন্য আজকে অনেক ভালো সুযোগ আসতে চলেছে। তবে বন্ধুগণ, সেই সুযোগটাকে আপনি কতটা কাজে লাগাতে পারবেন সেটা কিন্তু অনেকটাই আপনাদের উপর নির্ভর করছে। তাই আজ আপনারা সমস্ত বিষয়কে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। কোনো বিষয়কে প্রথম ক্ষেত্রে অবহেলা করলে পরক্ষণে সেই সুযোগ কিন্তু আপনাদের জন্য দ্বিতীয়বার নাও আসতে পারে। গুরুজনদের সঙ্গে আজকে কিছুটা বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সকালের ক্ষেত্রে কোনো গুরুতর বিষয়ের কারণে অনেক বড় কোনো সমস্যার সৃষ্টি হয়ে যেতে পারে। পেটের সমস্যায় আজকে যথেষ্ট পরিমাণ ভোগান্তি রয়েছে। গ্যাস, বদহজম ইত্যাদি বৃদ্ধি পেতে পারে। এছাড়াও আপনাদের দাঁতের যন্ত্রণা কিংবা হাঁটু ব্যথা সমস্যা হতে পারে। তাই যারা পুরাতন রোগী রয়েছেন বিশেষ করে তারা একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলবেন। নিজেদের রোজগার রুটিনে কিছুটা পরিবর্তন আনতে পারলে স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করবেন। পাশাপাশি খাবার দাবারের প্রতি আপনাকে একটু বিশেষ নজর দিতে হবে। বাইরের খাবার পুরোপুরি এড়িয়ে চলাই আপনাদের জন্য মঙ্গলজনক। এছাড়াও অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার না খাওয়াই আপনাদের জন্য ভালো। গুপ্ত শত্রু আজকে কিছু পরিমাণ বৃদ্ধি পাবে। অনেকেই কিন্তু আপনাদের সঙ্গে সামনে ভালো ব্যবহার করতে পারে, তাই সেদিক থেকে সতর্ক থাকুন। কাউকে অতিরিক্ত বিশ্বাস করে নিজেদের দুর্বল দিকগুলি প্রকাশ করতে যাবেন না, অন্যথায় আগামী দিনে অনেক বড় কোনো সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। মাত্রা ছাড়া রাগ সংসারে অশান্তি ডেকে আনতে পারে। এছাড়াও কাজে কিছু ব্যাঘাত ঘটতে পারে। কিছু গুরুত্বপূর্ণ কাজ আপনাদের বাকি থেকে যেতে পারে। তাই অবশ্যই নিজের ক্রোধ, উত্তেজনা, রাগের বিষয়গুলিকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন এবং কোনো বিষয়ে অতিরিক্ত আনন্দ প্রকাশ করার আগে নিয়ন্ত্রিত হয়ে চলুন। বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। যারা দীর্ঘ কয়েকদিন ধরে বাসস্থান পরিবর্তন করার পরিকল্পনা করছিলেন তাদের সেই পরিকল্পনা আজকে যথেষ্ট পরিমাণে সফল হতে চলেছে। সংসারে শ্রীবৃদ্ধি হওয়ায় শান্তি পাবেন, যদিও কিছুটা বিবাদ হওয়ার যোগ দেখা যাচ্ছে। অযথা তর্ক বিতর্কে না যাওয়াই আপনাদের জন্য মঙ্গলজনক। সন্তানদের ব্যাপারে অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে। এছাড়াও সন্তানদের নিয়ে যে অতিরিক্ত চিন্তা ভাবনাগুলি আপনাদের ছিল সেগুলি দূর হয়ে যাবে। সামাজিক কাজে আজকে যথেষ্ট পরিমাণে সুনাম অর্জন করতে পারবেন। প্রেমের ক্ষেত্রে প্রচন্ড মানসিক চাপ থাকবে। বাবা মায়েদের শরীর নিয়ে যথেষ্ট পরিমাণ চিন্তা বৃদ্ধি ঘটতে পারে, তাই নিজের পাশাপাশি আপনজনদের খেয়াল রাখুন। পরোপকারে শান্তি লাভ রয়েছে। কোনো গরিব দুঃখীকে আর্থিক দিক থেকে সাহায্য করে কিংবা বস্ত্র দিয়ে অথবা খাইয়ে আপনারা সাহায্য করতে পারেন।
স্বয়ং মা লক্ষ্মী আজ আপনাদের কিছু ক্ষেত্রে পরীক্ষা নিতে পারেন, তাই কোনো গরিব দুঃখীকে আপনারা অবহেলিত চোখে দেখবেন না। কোনো গরিব দুঃখীকে নিজের সাধ্য অনুযায়ী সহযোগিতা করতে পারলে মানসিক শান্তি লাভ করতে পারবেন। এছাড়াও মা লক্ষ্মীর প্রিয় ভক্ত হয়ে উঠতে পারেন। যারা নাচ কিংবা গানের প্রতি বিশেষ আগ্রহী রয়েছেন, পাশাপাশি যারা অভিনয়ে অনুরাগী, তাদের জন্য আজকের সময়টা খুব ভালোভাবে কাটবে। শিক্ষাক্ষেত্রে খুব একটা ভালো লাভ না করতে পারলেও অন্যান্য ক্ষেত্রে আজকে অগ্রগতি করতে পারবেন। যারা নিম্ন স্তরের শিক্ষার্থী রয়েছেন তাদেরকে আরও কিছু পরিমাণ শিক্ষাক্ষেত্রে মনোযোগী হয়ে ওঠার পরামর্শ দেওয়া হচ্ছে। যারা বৈদ্যুতিক জিনিসপত্র নিয়ে কাজকর্ম করেন তারা আজকে একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলবেন। আপনাদের দিক থেকে কিন্তু বিভিন্ন রকমের কাজের অফার আসতে পারে, তবে অতিরিক্ত উত্তেজনাকে নিয়ন্ত্রণ করতে পারলে বৈদ্যুতিক জিনিসপত্র থেকে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। কোনো ক্ষতস্থানে আজকে দ্বিতীয়বার আঘাত লাগতে পারে, তাই সেদিক থেকে সতর্ক থাকুন। বিভিন্ন রকম পশু পাখি থেকেও আজ আপনাকে সাবধান থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। চুরি ডাকাতির যোগ রয়েছে কিংবা কোনো প্রিয় বস্তু হারিয়ে যেতে পারে, তাই যেগুলি গুরুত্বপূর্ণ জিনিস সেগুলিকে অবশ্যই বিশেষ সাবধানে রাখুন। কাগজপত্রের দিক থেকে সাবধান থাকুন, কাউকে অতিরিক্ত বিশ্বাস করতে যাবেন না এবং বাইরের লোককে নিজেদের পারিবারিক ক্ষেত্রে খুব একটা প্রাধান্য না দেওয়াই আপনাদের জন্য ভালো হবে। সময়ের মধ্যে আজকে বিভিন্ন কাজগুলি সুসম্পন্ন হওয়ার কারণে বিকালের সময়টা আপনারা নিজেদের সঙ্গে একান্তে কাটাতে পারবেন। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গাঢ় সবুজ, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে আট, সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে মুনস্টোন, সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল চারটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে ছাপান্ন মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।